আসসালামু আলাইকুম বন্ধুরা, আজ আমরা আপনাদেরকে বাংলাদেশের এক বাস্তব ঘটনার কথা বলতে যাচ্ছি। একজন এমন ব্যক্তির গল্প যিনি নিজের বাড়ির দারিদ্র্যের কারণে, অর্থাৎ জীবিকা অর্জনের জন্য সৌদি আরব চলে গিয়েছিলেন। আর সেখানে গিয়ে তিনি শুরু করেছিলেন বালিয়ার কাজ, মানে কাচরা পরিষ্কারের কাজ। কিন্তু তারপর আল্লাহ তাআলা এই ব্যক্তির প্রতি এমন অনুগ্রহ করলেন যে তিনি একেবারে রাতারাতি কোটিপতি হয়ে গেলেন। বন্ধুরা, আল্লাহ তাআলার কাছে কোনো কিছুই অসম্ভব নয়। আল্লাহ যখন চান কাউকে বাদশাহ বানিয়ে দেন, আর যখন চান কোনো বাদশাহকেই ফকির বানিয়ে দেন। সব কিছুই আল্লাহরই সিদ্ধান্তের উপর নির্ভর করে। এই দুনিয়ায় আজ এমন অনেক মানুষ আছে যারা মাত্র কয়েকদিনের মধ্যেই এই পৃথিবীর সবচেয়ে ধনী মানুষের কাতারে চলে গেছে। আল্লাহ তাআলা তাদের উপর এমন রহমত, এমন ফজল বর্ষণ করেছেন যে আজ তাদের সামনে পিছনে শুধু টাকার পাহাড় জমে আছে। এখন এই মানুষগুলোই দেশের ভাগ্য নির্ধারণ করার মতো অবস্থায় পৌঁছে গেছে। আজ আমরা আপনাদেরকে বাংলাদেশের এক বাস্তব ঘটনার কথা বলতে যাচ্ছি। একজন এমন ব্যক্তির গল্প যিনি নিজের বাড়ির দারিদ্র্যের কারণে, অর্থাৎ জীবিকা অর্জনের জন্য সৌদি আরব চলে গিয়েছিলেন। আর সেখানে গিয়ে তিনি শুরু করেছিলেন বালিয়ার কাজ, মানে কাচরা পরিষ্কারের কাজ। কিন্তু তারপর আল্লাহ তাআলা এই ব্যক্তির প্রতি এমন অনুগ্রহ করলেন যে তিনি একেবারে রাতারাতি কোটিপতি হয়ে গেলেন, অর্থাৎ একেবারে ধনবান মানুষে পরিণত হলেন। এখন প্রশ্ন হলো, সেই ব্যক্তির সঙ্গে সৌদি আরবে এমন কি ঘটেছিল যে তিনি রাতারাতি কোটিপতি হয়ে গেলেন? এটা শুনলে আপনিও অবাক হয়ে যাবেন। তাই আজকের এই ভিডিওটি আপনাদের জন্য খুবই বিশেষ, এটি শেষ পর্যন্ত অবশ্যই দেখবেন। আর শুরু করার আগে যদি আপনাদেরও আল্লাহর উপর পূর্ণ ভরসা থাকে, তাহলে অনুগ্রহ করে এই ভিডিওটিতে একবার হৃদয় থেকে লাইক দিন, আর দয়া করে শেয়ার করে দিন, যাতে আরও অনেক মানুষের কাছে এই ভিডিওটি পৌঁছে যায়। বন্ধুরা, আজ আমরা যার সত্যিকারের কাহিনী বলতে যাচ্ছি তার নাম হলো মোহাম্মদ আমির। তার সম্পর্ক বাংলাদেশের একটি ছোট গ্রামের সঙ্গে। তার বাবা একটি ছোট ফ্যাক্টরিতে কাজ করতেন, এই কারণেই তাদের সংসার চলত খুবই কষ্টে। আর এদিকে মোহাম্মদ আমির সারাদিন বন্ধুদের সঙ্গে ঘুরে বেড়াতো, সময় নষ্ট করত। এই জন্য তার বাড়ির লোকেরা তাকে অকর্মা বলতো, অলস বলতো। শেষ পর্যন্ত সবাই বিরক্ত হয়ে পড়ল। আর তার মামার কথায় 21 বছর বয়সে তিনি সৌদি আরব চলে গেলেন। সেখানে গিয়ে তিনি বালিয়ার কাজ, অর্থাৎ কাঁচরা তোলার কাজ শুরু করলেন। এখন যেমনটা আপনারা জানেন, সৌদি আরবে কাঁচরা তোলার কাজ খুবই কষ্টকর একটি কাজ। ঠিক সেই কারণেই মোহাম্মদ আমির সারাদিন ময়লা আবর্জনার স্তূপের মধ্যে কাটাতেন।
পরিষ্কার পরিচ্ছন্নতার কাজ করতেন, রাস্তা ঝাড়ু দিতেন। অনেক সময় এমনও হতো যে দুর্গন্ধের কারণে তার মন এতটাই ভরে উঠত যে তিনি ঠিক করে ফেলতেন, আর নয়, এবার দেশে ফিরে যাব। কিন্তু তারপরই তার মনে পড়তো বাবা মায়ের কথা, মনে পড়তো বাড়ির দারিদ্র আর কষ্টের কথা। তাই তিনি চোখের পানি চেপে আবার কাজে ফিরে যেতেন। বন্ধুরা, এইভাবে করতে করতে মোহাম্মদ আমিরের সৌদি আরবে এক বছর কেটে গেল। এতদিনে মিশরীয় তথা মিশরি সহকর্মীদের সঙ্গে থাকতে থাকতে তার আরবি ভাষাটাও পুরোপুরি রপ্ত হয়ে গেল। এই সময়ের মধ্যে সে একজন সৌদি কাফিলের সঙ্গে, মানে যার অধীনে সে কাজ করত, তার সঙ্গে খুব ভালো সম্পর্ক গড়ে তুলেছিল। শুধু তাই নয়, এক বাংলাদেশি ভাইয়ের সাহায্যে সে এক্সকাভেটর চালানোর কাজ শিখে নেয়। এখন মোহাম্মদ আমির সেই এক্সকাভেটরের সাহায্যে কাঁচরা ট্রাকের ভিতরে তুলে দিতে লাগলো। ফলে আগের তুলনায় তার কাজ অনেকটা সহজ হয়ে গেল। কিন্তু যেমন বলা হয়, কিসমত বদলাতে সময় লাগে না, সময় একদিন না একদিন সবারই ঘুরে যায়। এবার দেখুন আল্লাহ তাআলা কিভাবে মোহাম্মদ আমিরের কপাল উজ্জ্বল করে দিলেন, কিভাবে তিনি একেবারে কোটিপতি হয়ে গেলেন। ঘটনাটা এমন, একদিন মোহাম্মদ আমির তার এক্সকাভেটর দিয়ে কাঁচরার ট্রাক ভরছিল। ঠিক সেই সময় যখন সে তার বালতির মতো অংশ দিয়ে কাঁচরা তুলছিল, সে দেখল নিচে একটা বড় বস্তা পড়ে আছে, আর সেই বস্তা থেকে হালকা আলো বের হচ্ছে। সে ভাবল হয়তো কাচের টুকরো থেকে আলো প্রতিফলিত হচ্ছে। এই ভেবে সে এক্সকাভেটরের বালতি দিয়ে বস্তাটা একটু নাড়ালো, আর তখন তার চোখে পড়ল বস্তার ভিতরে কিছু রিয়াল টাকা আছে। এটা দেখে মোহাম্মদ আমির একদম হতবাক হয়ে গেল। তবে সে নিজেকে সামলে নিয়ে অন্য পাশে গিয়ে বাকি ট্রাকটা কাঁচরা দিয়ে পূর্ণ করে দিল, আর তারপর ট্রাকটি সেখান থেকে চলে গেল। ট্রাক চলে যেতেই মোহাম্মদ আমির তাড়াতাড়ি এক্সকাভেটর থেকে নেমে এলো এবং সরাসরি সেই জায়গায় গেল যেখানে বস্তাটা ছিল। যখন সে বস্তাটা খুলে দেখল, তার অবাক হওয়ার কোনো সীমা রইল না, কারণ বস্তার ভিতরে ছিল লাখ লাখ রিয়াল। সে দেখল পুরো বস্তা ভর্তি 500 রিয়ালের নোটে। এই দৃশ্য দেখে তার মনে হলো যেন সে কোনো স্বপ্ন দেখছে। তারপর সে চারপাশে ভালো করে তাকিয়ে দেখল কেউ তাকে দেখছে কি না। যখন সে নিশ্চিত হলো যে এখনো পর্যন্ত কেউ তাকে দেখেনি, তখন সে দ্রুত বস্তাটা শক্ত করে বেঁধে নিজের কাঁধে তুলে নিল। এরপর সে একটা ট্যাক্সি ভাড়া করে সরাসরি নিজের রুমে ফিরে গেল। রুমে ঢুকতেই দরজা ভালো করে বন্ধ করে দিল। তার হৃদয় তখন এমন জোরে ধুকপুক করছিল যেন বুকের ভিতর থেকে লাফিয়ে বেরিয়ে আসবে। তারপর যখন সে বস্তাটা খুলল, তার চোখ একেবারে জ্বলজ্বল করে উঠল, কারণ ভিতরে যা ছিল তা ছিল লাখ লাখ রিয়াল। সে দেখল সব নোটই একদম নতুন, গুছানোভাবে বাঁধা ছিল।
আর সেই টাকার পরিমাণ প্রায় 5 লাখ রিয়াল। তারপর যখন মোহাম্মদ আমির পুরো বস্তাটা খালি করলো, তখন ভিতর থেকে বেরিয়ে এলো একটি হীরের হার, যার মুক্তাগুলো চাঁদের মতো ঝলমল করছিল। হারটা দেখে মোহাম্মদ আমির বুঝে গেল এটা কোনো সাধারণ হার নয়, বরং অত্যন্ত দামি এক গয়না। তাই সে দ্রুত সব টাকা আর সেই হীরের হারটাকে একটা পুরনো কাঠের বাক্সে রেখে তালা মেরে দিল। এরপর যেন কেউ সন্দেহ না করে সে আবার আগের মতো নিজের কাজে চলে গেল। কিন্তু তারপর প্রায় এক সপ্তাহ ধরে মোহাম্মদ আমির শুধু এই টাকা আর হার নিয়েই ভাবতে লাগলো, এখন আমি এত টাকা নিয়ে করব কি? যদি কেউ জানতে পারে বা আমাকে ধরে ফেলে তাহলে আমার পরিণতি কি হবে? তার মনে ভয় কাজ করছিল, মানুষ তাকে চোর বলে ডাকবে। কিন্তু আবার সে নিজের মনকে বুঝিয়ে বলতো, না, এটা তো আল্লাহর দেওয়া নিয়ামত, আমার জন্য উপহার, আল্লাহর রহমত। তবুও তার ভিতরের ভয়টা যাচ্ছিল না। প্রায় এক মাস ধরে সে এই চিন্তাতেই পাগল হয়ে গেল, যদি এই টাকাগুলো কোথাও ব্যবহার করতে গিয়ে ধরা পড়ে যায় অথবা কেউ সন্দেহ করে ফেলে তাহলে কি হবে। শেষ পর্যন্ত একদিন সে ঠিক করলো, এভাবে ভয় নিয়ে আর থাকা যাবে না। তাই সে তার আগের কাঁচরা তোলার কাজটা ছেড়ে দিল। এরপর সে তার সেই সৌদি বন্ধুর কাছে চলে গেল এবং তার সঙ্গে কাজ শুরু করলো। আর সেই সৌদি বন্ধুর নামেই সে একটি এক্সকাভেটর মেশিন কিনে ফেলল। সেই সঙ্গে নিজের জন্য আলাদা একটা রুমও ভাড়া নিল আর সেই রুমেই গোপনে সেই টাকার ব্যাগটা লুকিয়ে রাখলো। এইভাবে কয়েকদিন কেটে গেল। একদিন মোহাম্মদ আমির ভাবল, চলো দেখি তো এই হীরের হারটার দাম কত হতে পারে। তাই সে হারটা নিয়ে চলে গেল মার্কেটে। কিন্তু দোকানদার যখন সেই দামি হারটা একজন সাধারণ বাংলাদেশির হাতে দেখল, সে একেবারে অবাক হয়ে গেল। তার মনে হলো, এত দামি হার এ লোকের কাছে এলো কোথা থেকে? এরপর যখন মোহাম্মদ আমির দোকানদারকে হারটার দাম জিজ্ঞাসা করলো, দোকানদার বলল, আগে তুমি সত্যি করে বলো, এই হার তোমার কাছে কোথা থেকে এলো? যদি সত্যি না বলো, আমি এখনই পুলিশ ডেকে আনবো আর তোমাকে তাদের হাতে তুলে দেব। এই কথা শুনে মোহাম্মদ আমির ভয় পেয়ে গেল, কিন্তু সে আত্মবিশ্বাসের সঙ্গে বলল, এই হার আমার, আমার নিজের। কিন্তু দোকানদার একটুও বিশ্বাস করল না। তাই সে সঙ্গে সঙ্গেই পুলিশকে খবর দিল। কিছুক্ষণের মধ্যেই পুলিশ এসে হাজির। তারা মোহাম্মদ আমিরকে ধরে থানায় নিয়ে গেল। পুলিশ তাকে জিজ্ঞেস করলো, এই দামি হার কোথা থেকে পেয়েছো? তখন মোহাম্মদ আমির বলল, এই হার আমার সৌদি কাফিলের, মানে আমার বসের। তিনি আমাকে মার্কেটে পাঠিয়েছেন হারটার দাম জানতে। একথা শুনে পুলিশ সঙ্গে সঙ্গে সেই সৌদি কাফিলকে থানায় ডেকে পাঠালো। যখন কাফিল এলেন, পুলিশ তাকে জিজ্ঞেস করলো, এই হার তোমার?
সৌদি কাফিল উত্তর দিলেন, হ্যাঁ, ঠিক তাই, এই হার আমারই। আমি আমিরকে মার্কেটে পাঠিয়েছিলাম হারটার দাম জেনে আসার জন্য। এই কথা শুনে পুলিশ নিশ্চিন্ত হয়ে গেল। সেই সৌদি ব্যক্তির কথায় পুলিশ মোহাম্মদ আমিরকে ছেড়ে দিল। থানা থেকে বের হওয়ার পর সেই সৌদি কাফিল আমিরকে পাশে ডেকে জিজ্ঞেস করলেন, আচ্ছা, এই হারটার আসল গল্প কি? তখন মোহাম্মদ আমির সাহস করে সবকিছু খুলে বলল, আমি এই হারটা কাঁচরার স্তূপের ভিতরে থেকে পেয়েছি। এটা শুনে সেই সৌদি কাফিল বললেন, তুমি একেবারে বোকা মানুষ। তুমি যদি এই হারটা বিক্রি করতেই চাও তাহলে অন্তত আমাকে সঙ্গে নিতে পারতে। তুমি একা এটা বিক্রি করতে পারবে না। যদি তুমি একা বিক্রি করতে যাও তাহলে তুমি বড় ধরনের অপরাধে ধরা পড়ে যাবে। এরপর কাফিল বলল, এখন আমি তোমার এই হারটা বিক্রি করে দিচ্ছি, কিন্তু একটা শর্ত আছে। আমি বিক্রির টাকার মধ্যে 30% নিজের পারিশ্রমিক হিসাবে নেব। এ কথা শুনে মোহাম্মদ আমির রাজি হয়ে গেল। তারপর দুজনে একসঙ্গে সেই হীরের হারটা বিক্রি করার জন্য মার্কেটে চলে গেল। সেখানে গিয়ে সৌদি কাফিল সেই হারটা বিক্রি করে দিল 5 লক্ষ রিয়ালে। কারণ সেটি কোনো সাধারণ হার ছিল না, ওটা সম্পূর্ণ হীরাই তৈরি এক অসাধারণ গয়না ছিল। এরপর কাফিল তার 30% অংশ রেখে বাকি টাকাগুলো মোহাম্মদ আমিরের হাতে তুলে দিল। বন্ধুরা, এর কিছুদিন পরেই মোহাম্মদ আমির আরও 10টা এক্সকাভেটর মেশিন কিনে ফেলল এবং একটা ছোট কনস্ট্রাকশন কোম্পানি খুলে নিজেই ব্যবসা শুরু করলো। এই সময় সৌদি কাফিলও সব দিক থেকে আমিরকে সাহায্য করলো। সে আমিরকে বড় বড় কাজ এনে দিত আর সেই কাজের লাভের একটা অংশ কাফিল নিত। এইভাবে করতে করতে এক বছরের মধ্যেই মোহাম্মদ আমিরের কাছে অনেকগুলো এক্সকাভেটর, গ্রেডার আর নানান ধরনের বড় বড় মেশিন হয়ে গেল এবং তার নিজস্ব কনস্ট্রাকশন কোম্পানি পুরোপুরি দাঁড়িয়ে গেল। তারপর কয়েক বছর সৌদি আরবে কাজ করার পর মোহাম্মদ আমির বাংলাদেশে ফিরে এলো। দেশে ফিরে সে এক প্রভাবশালী রাজনৈতিক পরিবারের মেয়ের সঙ্গে বিয়ে করলো। এভাবে সে এখন দেশের বড় এক রাজনৈতিক পরিবারের অংশ হয়ে গেল। আজ সে বাংলাদেশের নির্বাচনের রাজনীতিতেও সক্রিয়ভাবে অংশ নিচ্ছে। আর আশ্চর্যের বিষয় হলো, সেই সৌদি কাফিল আজও আগের মতোই মোহাম্মদ আমিরের পাশে আছে। সে আমিরকে বলেছে, তুমি এই কোম্পানির সবকিছু তোমার নিজের নামে করে নাও, কারণ কাল আমার সন্তানরা এই ব্যবসার খোঁজও নাও নিতে পারে। তাই মোহাম্মদ আমির এখন সেই কোম্পানিটিও নিজের নামে রেজিস্ট্রি করে নিয়েছে। এইভাবে মোহাম্মদ আমিরের কপাল একেবারে রাতারাতি বদলে গেল।
আল্লাহ তাআলা তাকে এত কিছু দান করলেন যা সে কখনো কল্পনাতেও ভাবেনি। বন্ধুরা, এভাবেই এক গ্রামের দরিদ্র ছেলেটি আজ সৌদি আরবের এক ধনীতম মানুষে পরিণত হয়েছে। নিঃসন্দেহে আল্লাহ তাআলার ক্ষমতা অসীম। আল্লাহ যা চান তা করতে পারেন। আমাদের উচিত এমন ঘটনার মধ্য থেকে শিক্ষা নেওয়া এবং কখনো নিজের সম্পদ নিয়ে অহংকার বা গর্ব না করা। কারণ মনে রাখবেন, এই সম্পদ, এই দৌলত আল্লাহই দান করেন, আর আল্লাহ চাইলে মুহূর্তেই তা ফিরিয়ে নিতে পারেন। আশা করি আজকের এই ভিডিওটি আপনাদের ভালো লেগেছে। এই ভিডিওটিতে একটি লাইক দিয়ে সোশ্যাল মিডিয়ার সমস্ত জায়গায় শেয়ার করে সকলকে ও সকল মুসলিম উম্মাহকে দেখার সুযোগ করে দিন। আমাদের এই চ্যানেলে নতুন হয়ে থাকলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে বেল আইকন অন করে পাশে থাকুন। আবারও দেখা হবে পরবর্তী কোনো এক ভিডিওতে ইনশাআল্লাহ। ততক্ষণ পর্যন্ত নিজের এবং আপনজনদের প্রতি খেয়াল রাখবেন। আল্লাহ হাফেজ।